Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা যিশু পিতার দ্বারা খুব ভালো আছো, আর আমিও যিশু পিতার দ্বারাই খুব ভালো আছি। তো আমার কাছে আজকে প্রথম আমি একটা আপডেট দিচ্ছি। নিউ যত ব্লগাররা আছো তাদেরকে আমি কিছু কথা বলতে চাই। বি কেয়ারফুল যারা লাইভ করো তোমরা। আমি তো লাইভ করি না, আর আমার প্রয়োজন বোধ নেই, আমি লাইভে বসিও না, কেন কি মাথা আমার প্রচুর গরম হয়। গরমটা কেন হয় সেটা এডি অফিসিয়ালি বলে দেবে যে কতটা আমি রেগে যাই ছেলেদের কমেন্টে। এবং ছেলেদের যখন আমি বলি কাউকে ছেড়ে কথা বলি না। তো যাই হোক, এই কারণে আমি আগেও বলেছি ছেলেদের আমি এমনি ডিসলাইক করি। আর আমি যা বলি সেটা পিঙ্কি হাজরাও জানে, এডি জানে, বা সবাই জানে, সবাই বুঝে গেছে। তো একটা জিনিস আমি বলবো, এই যে সবাই লাইফে আছে, ঠিক আছে, এইবারে ভাবো আমি কটা এলবিতে ঢুকবো বলো। আজকে সকাল থেকে 7টায় পিঙ্কি হাজরা, ওখানে গেলাম, অনেকক্ষণ ছিলাম। ওখান থেকে নোটিফিকেশান শ্রাবন্তী, সেখানে আবার ঢুকলাম। শ্রাবন্তীর থেকে নোটিফিকেশান এডি অফিসিয়াল, আবার ওখানে ঢুকলাম। হ্যাঁ, এডি অফিসিয়ালকে আমি পুরো A to Z full time দিই, সেটা কারণ আছে, জানি না তোমরা কি বুঝবে। ভেবো না যে আমি ওকে বেশি লাইক করি, আমি সকলকেই লাইক করি, সবাইকেই ভালোবাসি। যত বোন আছে, ললিতা বলো, শ্রাবন্তী বলো, সুস্মিতা বলো, জুলি বলো, রূপা বলো, দীপা বলো, প্রত্যেককেই আমি ভালোবাসি। কিন্তু এইবারে তোমরা বলো, এই যে এলবি লাইফে আমি যে ঢুকবো, টাইমিংসটা আমাকে বলো, নিজস্ব কাজও থাকে, আমি যে ঢুকবো প্রত্যেককে যে 10 মিনিট করে সময় দেবো, সেটা তো হচ্ছে না। এবারে আমি যদি একটা অন্য এলবিতে ঢুকি, আরেকজন কষ্ট পাচ্ছে, আবার যদি একটা অন্যতে ঢুকি তো আবার 4 নম্বর সে আবার কষ্ট পাচ্ছে, মেসেজ করে দিচ্ছে Soma লাইভে এসো। এবারে বলো তো, তোমরা না একটু টাইমটাকে এমনভাবে অ্যাডজাস্ট করো যেটাতে আমি হয়তো সবসময় একটু 10 মিনিট হলেও তোমাদের কাছে যেতে পারি, কিছু বলতে পারি, কিছু অ্যাডভাইস দিতে পারি। এবং লাইফটাতে কি হয়, এক হয় বেশিরভাগ না ফেক আইডি নিয়ে ঢোকে ছেলেরা, সেটাকে খুব ভালো করে আইডেন্টিফাই করতে হয়। আর আমি তো ফটাফট করি তো। এবং ওদেরকে না তোমরা ইগনোর করে দেবে, পড়বেই না। পড়তে গেলে কিন্তু পুরোটাই পড়তে হবে, কি অ্যান্সার করবে বলো? অনেকে যা তা বলে, কাকে বৌদি বলছে, কাকে ঠাকুমা বলছে, কাকে দিদি বলছে, কে বলছে আমার সঙ্গে দেখা করতে আসো, কে বলছে XYZ, বুঝে নাও। ওরকম দেখলেই পড়বে না, পড়ারই দরকার নেই, নামটাও পড়বে না, দেখবে নিজেই আউট হয়ে যাবে। আজকে একজন এসেছিল কি অল ইন না অল কি অল ইন ইন বোধ হয়, ছেলেটা আমাকে নম্বর দিয়েছে, ঠিক আছে, আমি ওর সঙ্গে কথা বলবো। ফেক, যা আমি ওকে বলেছি আউট হয়ে গেছে, আজে বাজে কথা বলছিল, আউট হয়ে গেছে। তো যখনই তোমরা এই এলবি লাইফে থাকবে, প্লিজ তোমরা যারাই আছো ভালো করে কমেন্ট করবে। এবং আবার বলবো, নাম্বার কখনো দেবে না, ফোন নাম্বার, ঠিক আছে? এবং কোনো যে বাজে কমেন্ট, কোনো উত্তর তো দেবার দূরের কথা, ওরা কি করবে জানো? যদি কেউ নাম্বার পেয়ে যায়, অনেক মেয়েদের না লাইফ স্পয়েল হয়ে যায়। আমরা হয়তো ভাবি সামনের থেকে একদম রাম, পেছনে ও রাবণ। তবে পাঙ্গা আমি নেব আজকে ওই অল ইন ইনকে, ওটা অন না ইন হবে, তোকে আমি কল করব, ঠিক আছে, এটা আমার দরকার। তাই জন্য তো আমাকে সবাইয়ের উপরে, ওটা আমি নিজে প্রাউড ফিল করি নিজেকে। আমি কোনো লাইফে আসি না, প্রয়োজন বোধ নেই, আমি অনেক কাজ করি। সেই ছেলেরা আমাকে অনেকেই বলে কি করে হ্যান্ডেল করো, যেমন সেদিনকে বললাম যে দেখো, সেদিনটা তো বলেই দিয়েছি, আজকেরটাও দেখো, আমি এডির লাইফে ছিলাম, এবারে কার শরীর খারাপ, কথা বলতে বলতে ওষুধ দিচ্ছি, লাইফে আছি, সব ফলো করছি, তাকে চা খেতে বলছি, এক পাট গেল। এলবিতে থেকে ওই এডিতেই, এডি অফিসিয়ালের থাকতেই ডোডো মানে আমাদের কুকুরটা, তাকে খেতে দিচ্ছি, লাইফে থেকে বিছনা ঝাড়লাম, সব কিছু ওতেই মেনটেন করা, ঠিক আছে। এবং আমি সকলকে একটাই আমার অনুরোধ, এই যে ভালো ভালো ব্লগাররা যারা নতুন এসছে, সবাই সবাইকে বন্ধু করে নাও, বন্ধু করে নাও। আমি কন্টিনিউ বলে যাব নামগুলোকে, তোমরা প্লিজ এক অপরকে বন্ধু করে নাও, কিন্তু কেউ কাউকে নাম্বারটাকে দিও না। আমি খুব ভালোর জন্যই বলছি। আমার অন্য ভিডিওতে দেখবে, লং ভিডিওতে আমি এরকম বলেছি, এক একটা মেয়ে কীভাবে তার লাইফগুলো পুরো শেষ হয়ে গেছে, ঠিক আছে। এই নাম্বারটা নিয়ে খুব ভুল ভাল হয়, এক একটা ছেলে না কেন মেয়েও তিনটে করে চারটে করে আইডি রাখে, একবার ভালো হয়ে কথা বলে, একবার খারাপ হয়ে অন্য আইডির থেকে খারাপ হয়ে কথা বলে। So be careful. আর এরা না এগাতে দেয় না, ওই জন্য বলছি কথার ভিত্তিতে ল্যাঙ্গুয়েজটাতে তোমরা ধরে নেবে এরা ফেক, তখনই একদম ইগনোর করে নেবে, ঠিক আছে। তো ফটাফট ফটাফট করে নামগুলো আগে আমি পড়ি, বাংলা জানি না, দেখি আমাকে বলবে, আমি বলতে থাকবো, একটা একটা করে বলবে আমাকে।
প্রথমে তো all in all.
All in all in, thank you so much, তুমি যে আমাকে নাম্বারটা দিয়েছো, অবশ্যই আমি কল করব।
Single
Single bar, thank you so much, আমার ব্লগকে তুমি লাইক করেছো, বন্ধু করেছো, তার জন্য।
রোজের রান্নাঘর।
রোজের রান্নাঘর, thank you so much রোজের রান্নাঘর, আমার চ্যানেলকে তোমরা বন্ধু করে নিয়েছো, এইভাবে পাশে থাকবে।
Shahid Ali.
Shahid Ali, Shahid Ali, thank you so much, তুমিও কমেন্ট করেছো, তার জন্য thank you so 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 much.
Ali. Joy.
জয়, জয় তো আছে। Joy, thank you so much, খুব ভালো করে কথা বলো বা আমাকে কমেন্ট করো, তার জন্য ধন্যবাদ। আমি আন্টি, তুমি আঙ্কেল। চলো।
আমার স্বপ্ন।
হুম?
আমার স্বপ্ন।
আমার আমার স্বপ্ন, আমার স্বপ্ন।
স্বপ্ন।
Thank you, আমার সঙ্গে তুমি কথা বলেছো আর কমেন্ট করেছো।
Tipu Sultan.
Tipu Sultan, thank you so much comment করার জন্য।
Jharna.
Jharna, thank you so much comment করার জন্য।
YouTube.
YouTube, বাবারে, thank you so much. আমি এই সবগুলোকে ব্যাক দিয়েছি। আর
Alina kitchen.
Aryan kitchen, Alina kitchen, আচ্ছা Alina kitchen, thank you so much.
Alina.
Alina kitchen, তোমাকে আমি বলবো, তুমি বারবার যে এলবিতে বলছো না ব্যাক দাও, বন্ধ করে নাও, কেন বলছো? তোমাকে তো বারবার লেখাই হচ্ছে, একটু কেয়ার নিয়ে কমেন্টগুলো করবে।
Home kitchen.
Home kitchen, thank you so much, তুমি লাইক করেছো, কমেন্ট করেছো।
Shubho Adhikari.
Shubho Adhikari, thank you so much. Shubho Adhikari আমার সঙ্গে কথা বলেছো, কমেন্ট করেছো, তার জন্য thank you so much.
Rimi.
Hmm?
Rimi.
Rimi, Rimi, thank you so much. ঠিক আছে, তুমি আমাকে কমেন্ট করেছো
আরিয়ান শেখ।
আর আপন করেছো। Aryan Sheikh, Aryan, thank you so much. যারা যারা সাবস্ক্রাইব করেছো। আর প্রথম থেকে ফটাফট করে বলবো আর রাখবো আমি। এডি ব্লগ তো জানো, এডি অফিসার ব্লগ, প্লিজ যাও এবং বন্ধু করে নাও। এম নাথ গিয়ে বন্ধু করে নাও। পিঙ্কি হাজরা ব্লগ বন্ধু করে নাও। তুলসী ব্লগ বন্ধু করে নাও। রূপা পাল বন্ধু করে নাও। স্টার বয় বন্ধু করে নাও। আর টি ব্লগ বন্ধু করে নাও। স্টার মিউজিক বন্ধু করে নাও। এগুলো রিয়েল আমার কাছে কমেন্ট এসছে। মেহমুদ ব্লগ বন্ধু করে নাও। সুমিত ব্লগ বন্ধু করে নাও। এই যে সুমিত, একটা বাচ্চা ছেলে, গ্যারেজে কাজ করে, খুব খারাপ লাগে, ওকে আগে বন্ধু করো। এবং ললিতা ব্লগ বন্ধু করে নাও। দাঁড়াও, আরও আছে, বাবা কত পড়বো। জয়ন্তী কাকিমা, জয়ন্তী দাস ব্লগ, কাকিমাকে আপন করে নাও। আচ্ছা, সীতারাম মিউজিককে বন্ধু করো, অনুজ দাসকে বন্ধু করো, ঘর এক মন্দিরকে বন্ধু করো, গোপালকে বন্ধু করো, জুলি কুইনকে বন্ধু করো। আচ্ছা, জুলি কুইন ও হাতের কাজ করে ব্লগ করে, ফেসটা দেখায় না, শুধু হাতের মাধ্যমে কথা বলা, এই রকম বন্দুক দেখানো, বেশ ভালোই লেগেছে। সঙ্গে থেকো। কমেডি টাইম বন্ধু করে নাও, দুষ্টু মিষ্টি ব্লগ বন্ধু করে নাও। তো এতগুলো আমি নাম পড়ে দিলাম, সকল সকলকে বন্ধু করে নাও এবং বি কেয়ারফুল। সবাইকে বলবো সতর্ক থাকবে, কমেন্টটাকে ভালো করে পড়বে, তারপরে রিপ্লাই করবে। কিসে? রিলসের কমেন্ট না, এলবিতে, লাইভে। এবারে কেন সেটা তো আমি নিশ্চয়ই পরে বলবো, ঠিক আছে? চলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে।